চলো আজ তোমাদের সাথে আমার গোল্ড জুয়েলারি এবং সিলভার জুয়েলারি শেয়ার করব। চলো তোমরা তাহলে দেখতে থাকো। আমার কাছে বেশি কিছু নেই, যতটুকু আছে কি বলতো, আমি তো বেশি ইউজ করি না আর বাড়িতে রাখিও না। তোমার মানে ও ব্যাংকে রাখা থাকে আমাদের এইগুলো, তো যতটুকু ইউজ করি ততটুকু বাড়িতে রাখা থাকে, বাকিটা ব্যাংকে থাকে। যখন দরকার পড়ে তখন নিয়ে আসা হয়। তো চলো যতটুকু আছে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখাই, ফার্স্ট দেখাচ্ছি, দেখো আর পলা আংটি, এই দেখো ভালো। এই দেখো, এটা ছুঁচ তো কানের না কি বলে অতটা জানি না। এই দেখো একটা কানের ডিজাইনটা দেখো খুব সুন্দর। এই দেখো, এই একটা ডিজাইন। এই একটা হচ্ছে মতি দিয়ে লকেট। এটা ছিল মৌয়ের। এই একটা, এটা হচ্ছে আমার ছোট মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল। এই দেখো, এটা আমার ছোট মেয়ের মৌয়ের, আমার ছোট মেয়ের মাহির একটা লকেটও আছে এর সাথে, ওম লেখা। এই দেখো ছোট্ট।
এই দেখো চোকার, কেমন ডিজাইনটা কেমন লাগছে তোমরা বলবে।
বোঝা যাচ্ছে।
এই দেখো একটা চোকার, এটা হচ্ছে মৌয়ের। আমার খুব পছন্দের হচ্ছে এই পলা বাঁধানোটা। এই দেখো পলা বাঁধানোটা, মানে এই পলা বাঁধানোটা আমার খুব পছন্দ হয়েছিল মাহির বার্থডের সময়, মানে অন্নপ্রাশনের সময় ওর জন্য যখন গিফট কিনতে গেছিলাম তখন এটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তা তোমাদের দাদা ভাই এটা আমাকে দিয়েছিল। খুব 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 ভালো লাগে এটা। এই দেখো শাখা বাঁধানো, ডিজাইনটা কেমন তোমরা বলবা, ঠিক আছে? আশা করি মানে তোমাদের পছন্দ হবে। এই ডিজাইনটা না খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তো চলো, এই ছিল আমার জুয়েলারি। তো চলো এবার দেখাই সিলভার জুয়েলারি, ঠিক আছে? বেরিয়ে গেছে, ওই জন্য বুঝতে পারছি। ডিজাইনটা, এটা হচ্ছে নুপুর, এটা আমার পায়ের নুপুর, ঠিক আছে? এই একটা নুপুর, এটা আমার বড় মেয়ের এইটা।
এটা একটা রূপোর চেন, একটা ভোলেনাথের লকেট আছে, এই দেখো। এই দেখো একটা ব্রেসলেট, এটা আমার বড় মেয়ের। এই একটা নুপুর, এটা হচ্ছে আমার ছোট মেয়ের। এই হচ্ছে ছোট মেয়ের নুপুর। এই দেখো ব্রেসলেট, এটা হচ্ছে ছোট মেয়ের। এটা হচ্ছে কোমর বিচি। এটা হচ্ছে বিট, এটা মাহির মানে ছোট মেয়ের। এই দেখো একটা লকেট ভোলেনাথের, এটা আমার বড় মেয়ের। এটা হচ্ছে বালা, এটা আমার ছোট মেয়ের। আর এটা হচ্ছে রূপোর কয়েন, দেখো লক্ষ্মী গণেশ। তো বলো তোমাদের কেমন লেগেছে, তার মধ্যে সব থেকে কোন ডিজাইনটা ভালো লেগেছে, কোনটা ভালো লেগেছে তোমরা আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? তো তোমাদের কোনটা ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবা, করে বলবা যে কোনটা তোমাদের ভালো লেগেছে, কোন ডিজাইনটা ভালো লেগেছে, ঠিক আছে? তো আর কী বলো তো, এই ছিল আমার, আর বেশি কিছু দেখাতে পারলাম না, ব্যাস এইটুকুই। তো যদি তোমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি।